নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি, আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে যাচ্ছি সেই বিষয়টা অতি পরিষ্কার হয়ে যাবে ভিডিওর মধ্যে, কারণ যারা প্রতিবাদ করে তাদের কণ্ঠ কিভাবে এই পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের মদতে ছোটখাটো ইউটিউবার যারা আছে, যারা প্রতিবাদ গড়ে তোলে, তাদের বিরুদ্ধে এই অ্যাকশন মেনে নেবেন কি আপনারা? জানি না, মেনে নিতে পারেন, কিন্তু বাংলার জনগণ মানবে কিনা জানি না। আপনারা ভালো করে জানেন যে আমরা ছোটখাটো ইউটিউবার গ্রামগঞ্জে থেকে যেখানে সাংবাদিকরা পৌঁছতে পারে না, সেখান থেকে খবর সংগ্রহ করে মানুষের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করি। সেখানে সরকারের কোনো সাহায্য সহানুভূতি আমরা চাই না। আমাদের পরিশ্রম এবং আমাদের কষ্ট সেটা আমাদের সুফল হয়ে দাঁড়ায়। তার বিরুদ্ধে কথা বলার জন্য এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমাদের কণ্ঠ কিভাবে রোধ করছে বাংলার জনগণ, দেখুন একবার ভিডিওটা।
দর্শক, মনে পড়ছে চুঁচুড়া পুলিশ গাড়ি ভর্তি করে আমার বাড়ির সামনে চলে এসেছিল নোটিশ ধরাতে। এই যে নোটিশ, দুটো কপি নোটিশ দিয়ে গেলাম, তিন দিনের মধ্যে থানাতে হাজির হতে হবে। এই নোটিশ ছিঁড়ে ফেলে দিলাম। যাব না, যাব না থানাতে। কেন যাব না? আইন মানি না? আইন মানি। দর্শক দেখুন কলকাতা হাইকোর্টের কি অর্ডার। এই হচ্ছে কলকাতা হাইকোর্টের অর্ডার। যারা পড়তে চান দর্শক পড়ে নেবেন। আমার এই কেসের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট কি বলেছে, আমার যাওয়ার কোনো দরকার আছে কিনা, এখানে পরিষ্কার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ লিখে দিয়েছেন পরিষ্কার। এই অর্ডার কপি যারা পড়তে চান আস্তে আস্তে ওপর নিচ করে আপনারা পড়ে নেবেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কি বলে দিয়েছেন আমার এই কেসের ব্যাপারে। তো কি করতে যাব, কি করতে যাব? পুলিশের মুখে ঝামা ঘষে দিয়েছে। যাব না, যেতে হবে না।
আমি শুনেছি হিয়ারিংটা, যদিও এই অর্ডারটা আমি আজকে দেখাচ্ছি, দুদিন আগে এটা হয়েছে শুক্রবারে।
না, ছাব্বিশের যে বহু কাঙ্ক্ষিত পরিবর্তনটা আছে সেটা বোধহয় আর চাক্ষুষ করা গেল না, সেটা বোধহয় দেখে যাবার সৌভাগ্য আর হলো না। তার আগেই এই পৃথিবী থেকে আমাকে চলে যেতে হবে। কেন? কেননা তোলামূলের উন্নয়ন বাহিনী দুধেল গায়রা প্রকাশ্যে আপনাদের প্রিয় শুদ্ধশীলকে খুনের হুমকি দিচ্ছে। আপনারা জানেন যে আমার কণ্ঠ রোধ করার জন্য দিদিমণি কি কি না করেছেন। আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে আমাকে হেনস্থা করা থেকে শুরু করে আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা, যত রকমের চেষ্টা হয় তিনি করে গেছেন। কিন্তু প্রত্যেকবার আইনের দরজায় গেছি এবং দেখা গেছে দিদিমণিকে আমার কাছে হার স্বীকার করতে হয়েছে। আর তাই কোনো রাস্তা যখন এরা খোলা পায়নি তখন এবার দুধেল গায়েদের আমার পিছনে লাগিয়ে দিয়েছে, গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়েছে এবং সেইখান থেকে আমাকে প্রকাশ্যে খুনের হুমকি দেওয়া হচ্ছে। আমি আজকে একটা প্রতিবেদন করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে মাননীয় বিরোধী দলনেতা কিভাবে কোর্টের অর্ডার না মানার জন্য, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করার জন্য মাননীয়াকে কোর্টে টেনে নিয়ে গেছেন। দেখিয়েছিলাম কিভাবে একদিকে মাননীয়া আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীকে অপমান করছেন, তাদেরকে হেনস্থা করছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি সেই আর্মিদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, তার জয়গান করছেন। দেখিয়েছিলাম সেখানে যে কিভাবে শুভেন্দু অধিকারীর কাছে হেরে যাবার ভয়ে নন্দীগ্রামের নির্বাচনটাই বন্ধ করে দিচ্ছেন। ব্যাস, বিশাল অপরাধ করে ফেলেছি। আর তাই সাথে সাথে আমার পিছনে উন্নয়ন বাহিনী লেগে গেছে, একদম সরাসরি প্রকাশ্যে খুনের হুমকি। নামটা দেখুন একবার, আমি আর বেশি কিছু নামটা পড়তে চাইছি না, আপনারা নিজেরাই পড়ে নিন। লিখছেন, যার জন্ম হয়েছে মমতা ব্যানার্জির আঁচলের নিচে, তাকে নাকি মুখ্যমন্ত্রী ভয় পাবে। বেশ, এরপর শুদ্ধশীল বাবু, আপনার ছোট একটা বাচ্চা আছে, তার কথা ভাবুন, ওকে এই বয়সে অনাথ করবেন না। বুঝতে পারছেন? আমার ছোট সন্তান আছে, তাকে অনাথ করব না। অর্থাৎ তার বাবা এবং মা দুজনকেই এই পৃথিবী থেকে সরিয়ে দেয়া হবে। কে হুমকি দিচ্ছেন? নামটা ভালো করে পড়ে নিন। তারপর লিখছে, তৃণমূলকে নিয়ে বেশি চর্চা করবেন না, এতে ফল ভালো হবে না। ভাবতে পারছেন? এই রাজ্যে তৃণমূল যদি কোনো অন্যায় করে, সেই কথা যদি বলি এবং সেটা প্রমাণ রেখে সেই কথা যদি সামনে নিয়ে আসি, সত্যিটা যদি সামনে নিয়ে আসি, তাহলে আমার ছেলেকে অনাথ হয়ে যেতে হবে, আমাকে এবং আমার স্ত্রীকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে, সেই হুমকি দিচ্ছে। হয়তো এই চ্যানেলটি আর থাকবে না, আমার চ্যানেলও বন্ধ করার হুমকি দিচ্ছে। এই কথা লেখার পর আমি শুধুমাত্র লিখি যে স্ক্রিনশটটা রেখে দিলাম, এটা আমাকে কিভাবে খুনের হুমকি দেওয়া হচ্ছে। তার এগেনস্টে তার আবারও হুমকি, মানে একদম ঠান্ডা মাথায় কোল্ড ব্লাডেড মার্ডারার, দেখুন তারপরে হুমকি দিচ্ছে, আমিও আপনাকে সতর্ক করছি, ভালো হয়ে যান, না হলে দ্বিতীয়বার এই পৃথিবী দেখার সুযোগ পাবেন না।
ভাবতে পারছেন তোলামুলি হুমকি? ভাবতে পারছেন উন্নয়ন বাহিনীর হুমকি? প্রকাশ্যে খুনের হুমকি দিচ্ছে বুক বাজিয়ে। আর এই সময় পুলিশ প্রশাসন চুপ। তাহলে এই নির্দেশ কি চোদ্দ তলা থেকে আসেনি? সেই জন্য এত বারবারন্ত। আমরা কি কথা বলছি না কথা বলছি তার প্রতিটা পুলিশ, পাবলিক প্রসিকিউটর, এদের শাসকপন্থী আইনজীবী প্রত্যেকে মনিটর করে। আর সেই জন্য পুলিশ আমার বিরুদ্ধে শতপ্রণোদিত এফআইআর করে, যদিও সেই মামলায় কিছু করতে পারে না, আদালতে গিয়ে একদম চুপচাপ বসে থাকতে হয়। এই আমার বিরুদ্ধে এদের পিপি, এদের আইনজীবী মামলা করে, আর তারপর মহামান্য বিচারপতির সামনে শুনতে হয় তোমার চাকরিটা খেয়ে নেবো, ঠিক করে পড়াশোনা অব্দি করনি, চাকরিটা পেলে কি করে, কোন দুর্নীতির জোরে? ভয়ে কমপ্লেন তুলে নিতে হয়। তারা সবকিছু দেখে, আর আমাকে, আমার স্ত্রীকে, আমার পরিবারকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে কথা বলছি বলে, যে সত্যিগুলো নিয়ে আসছি বলে, আর সেটা পুলিশ প্রশাসন দেখতে পায় না।
চালিয়ে যান আপনারা, আছে বাংলার জনগণ সাথে, আমি থাকবো আপনাদের পাশে। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই প্রতিবাদী কণ্ঠ বন্ধ হবে না কোনোদিন, এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam. When, sorry, sorry.